এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, বৃহস্পতিবার দশই এপ্রিল ফের উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি টানা তিন থেকে চার দিন দমকা ঝড় হওয়ার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সমস্ত জায়গাগুলো দেখাবো এবং ক্লিয়ার করব কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। তার আগে আজ বিকেলের দিকে কিন্তু কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা টোটাল বিষয়টা দেখাবো। আমরা আগে দশ তারিখ থেকে কোথায় কোথায় ঝড় বৃষ্টিগুলো আসছে আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাচ্ছি, পুরো উত্তরবঙ্গ পর্যন্ত দেখাবো। দেখুন এখানে কিন্তু কিছুটা জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিয়া, তারপরে এখানে রয়েছে হাওড়া, তারপরে এখানটা হলদিবাড়ি, গোসাবা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, শিলং, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, একাধিক জায়গায় দশ তারিখ দশই এপ্রিল ফের ঝড় বৃষ্টির কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর রাতের দিকে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি জারি থাকবে। তারপর আমরা ধীরে ধীরে দেখুন এগারো তারিখ ভোরের দিকে চলে এসেছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলেট, ময়মনসিংহ, শিলচর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা চলে যাব এগারো তারিখ দুপুরের দিকে। দেখুন এগারো তারিখ দুপুরবেলা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল থেকে একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে আমরা বারো তারিখ চলে যাব। বারো তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে আমরা এক নজরে আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখাবো। দেখুন বারো তারিখও কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমের জেলা বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তেরোই এপ্রিল রবিবার, তেরোই এপ্রিল কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে দেখুন তেরোই এপ্রিলও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখুন টানা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছেন। তারপরে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখও দেখুন এখানে কিন্তু সোমবার চোদ্দই এপ্রিল জলঝড়ের সতর্কতা রয়েছে। তারপরে আমরা পনেরো তারিখ দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পনেরো তারিখ জলঝড়ের কতটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পনেরো তারিখও কিন্তু এখানে জলঝড়ের প্রবল সতর্কতা রয়েছে। তারপর আমরা ষোলো তারিখ চলে যাব, ষোলোই এপ্রিল বুধবার। দেখুন ষোলোই এপ্রিল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা আপনারা কিন্তু দেখতে পেলেন। দশ তারিখ থেকে টানা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা এবং সতর্ক বার্তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা চলে আসব আজকে দুপুর এবং বিকেলের দিকে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দেই। দেখুন বন্ধুরা, আজ আপনারা দেখতে পাচ্ছেন বিকেলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে চাকুলিয়া, বেরিপাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুরের এবং কিছুটা ঝাড়গ্রামের আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আপনারা কিন্তু সেই ছবি একদম সরাসরি উইন্ডি ডট কমের কিন্তু মাধ্যমে দেখতে পাচ্ছেন। আগামীকাল তেসরা এপ্রিল, তেসরা এপ্রিল কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে দেখতে পাচ্ছেন। তেসরা এপ্রিল কালকেও কিন্তু জামশেদপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়ার দিকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তারপর আমরা রাতের দিকে নিয়ে আসবো, রাতের দিকেও কিন্তু কিছুটা বেশ কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের আশেপাশে ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা একটু উত্তরবঙ্গটাকে আজকে দেখাবো, উত্তরবঙ্গে কতটা কি ঝড় বৃষ্টির সতর্কতা আজকে রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, নেপাল আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এবং গ্যাংটকের আশেপাশে হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু সরাসরি উইন্ডি ডট কমের মাধ্যমে লাইভ স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়েদারের কিন্তু একদম কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব একটু টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচার আজকে কেমন থাকতে পারে আমরা এক নজরে টেম্পারেচারটা আপনাদেরকে যদি দেখাই, তাহলে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দিকে কিন্তু রয়েছে সাঁইত্রিশ, খুলনা এবং বরিশালের দিকে চৌত্রিশ থেকে ছত্রিশ, ঢাকার দিকে সাঁইত্রিশ, কুমিল্লার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদের দিকে কিন্তু সাঁইত্রিশ, মেহেরপুর, রাজশাহী বিভাগ আটত্রিশ সাঁইত্রিশ, মালদা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করতে পারে। যদি আগামীকালের টেম্পারেচারটা আপনাদের কাছে দেখাই, আগামীকাল এখানে কীরকম কি টেম্পারেচার থাকবে আমরা যদি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই, আগামীকালও দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিন্তু সেই ছত্রিশ ডিগ্রি, কোথাও উনচল্লিশ ডিগ্রি, কলকাতার দিকে কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে। এবারে যদি আমরা আপনাদেরকে এক নজরে সরাসরি একটু উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাই আকাশের পরিস্থিতি কেমন, বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ কিন্তু মেঘ রয়েছে কিন্তু উত্তরবঙ্গের দিকে এবং বেশ কিছুটা কিন্তু বিহারের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। তো বন্ধুরা এ বাকি কিন্তু সমস্ত জায়গার ওয়েদার পরিষ্কার, তবে একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি যদি বলা যায় বাংলাদেশের দিকেও আবহাওয়া পরিষ্কার থাকছে, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর বিকেলের দিকে কোথাও কোথাও ঝড় বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু এক নজরে সমস্তটা দেখতে পাচ্ছেন উইন্ডি লাইভ স্ক্রিন থেকে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখুন এবারে যদি আমরা আপনাদেরকে একটু বিকেলের দিকে ঝড় বৃষ্টির একটু পরিমাণটা দেখাই, ঝড় বৃষ্টির কীরকম কি পরিস্থিতি থাকতে পারে বারো ঘন্টার ভিতরে। যদি বন্ধুরা এখানটায় আমরা একটু আপনাদেরকে দেখাই প্রেডিকশানটা, বারো ঘন্টার ভিতরে পুরুলিয়া, কিছুটা রাঁচি, কিছুটা জামশেদপুর, কিছুটা ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বারো ঘন্টার ভিতরে ঝড় বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে। এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাই, উত্তরবঙ্গে দেখুন এবারে আমরা যদি পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে এখানে কিন্তু কিছুটা নেপাল, গ্যাংটক, সিকিম, এই সমস্ত ভুটান, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বারো ঘন্টার ভিতরে ঝড় বৃষ্টি হালকা পরিমাণে হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে, সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা এক নজরে আপনাদেরকে একটু ঝড় বৃষ্টির পরিমাণ মুডটা একটু দেখাবো। ঝড় বৃষ্টি ব্যাপারটা কীরকম আজকে দুপুরের দিকে রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। বন্ধুরা আজকে যদি ঝড় বৃষ্টির ব্যাপারে বলতে হয়, দেখুন ঝড় বৃষ্টি আমরা বিকেলের দিকে যেটা পাচ্ছি সেইখান থেকে আমরা পুরোপুরি দেখতে পাওয়া যাচ্ছে বিড়িপাতা, চাকুলিয়া, জলেশ্বর, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব মেদিনীপুরের আশেপাশে এবং কিছুটা বাঁকুড়ার দিকে এবং ছড়িয়ে ছিটিয়ে বজ্রবিদ্যুৎ সহ হয়তো বৃষ্টিপাত, কলকাতা, কিছুটা হলদিবাড়ি, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ হয়তো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল তেসরা এপ্রিল বৃহস্পতিবার, আগামীকাল যদি দেখাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু অনেক জায়গায় ঝড় বৃষ্টির লক্ষণ পাওয়া যাচ্ছে। কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, মতিরহাট, এখানে ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবার কি উত্তরবঙ্গের দিকে যদি আগামীকাল দেখি, ভুটানের দিকে এবং সিকিমের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা জারি হতে পারে। তো এরকমই সম্ভাবনা কিন্তু থাকছে বা এরকমই সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত দিকে দেখালাম বা আবহাওয়ার পরিস্থিতিগুলো এক নজরে একবারে সমস্তটা দেখিয়ে দিলাম। বন্ধুরা যদি আমরা একটু এবারে মেঘমালা মুড থেকে আপনাদেরকে একটু দেখাই আজকে আকাশে কীরকম মেঘ থাকতে পারে। তো বন্ধুরা আজকে আমরা যে পরিস্থিতি এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, মেঘলা মেঘলা weather এরকম থাকতে পারে। তবে দেখুন রোদের পরিস্থিতি কিন্তু থাকবে, রোদের দেখা মিলবে এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তারই মাঝে কিন্তু কিছুটা মেঘ নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম এইগুলোর দিকে কিন্তু মেঘের একটা আনাগোনা লক্ষ্য করা যেতে পারে বা আশঙ্কা থাকছে। তো বন্ধুরা তারপরে আমরা একটু যদি বিকেলের দিকে নাগাদ নিয়ে যাই, বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতেও বেশ কিছুটা পাল্লিস কাউডি আকাশ হতে পারে এবং কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আজ বিকেলের দিকে দোসরা এপ্রিল বুধবার আজ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু টোটাল যে বিষয়টা, টোটাল বিষয়টা আপনাদের কাছে দেখালাম বা আগামীতে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে সেই সংক্রান্ত তথ্য দেখালাম এবং আজকে বিকেলের দিকে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেই সমস্ত তথ্য দেখালাম। তো দেখুন, যদি সেরকম বড় কোনো আপডেট বা বড় কোনো পরিবর্তন আসে আমরা সেই তৎক্ষণাৎ আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করব। হাওয়া বার্তা চ্যানেলে সঠিকভাবে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি। দেখুন, এবারে আবহাওয়ার কথা, এইটা কিন্তু বলাটা খুবই অসম্ভব ব্যাপার। আবহাওয়া কিন্তু দেখুন পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন ঘটে বা আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে যায় বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা অন্তর। সেই ক্ষেত্রে দেখুন প্রেডিকশন আমরা যে করে আপনাদের কাছে আবহাওয়ার তথ্যগুলো আপলোড করি সেই ক্ষেত্রে বেশ কিছুটা লাগতে পারে বা বেশ কিছুটা নাও লাগতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থেকে থাকে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতিগুলো আমরা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।